এই দুইটা টুর্নামেন্টে সাকিব আল হাসানের ব্যানার, ফেস্টুন, পোস্টার নিয়ে দর্শকদের মাঠে প্রবেশ করতে বাধা দেওয়া হয়েছে, গেটে বাধা দেয়া- দেওয়া হয়েছে। সেই ধরনের পরিস্থিতি আবারও হবে কিনা পাকিস্তানের বিপক্ষে সিরিজে? সাকিব আল হাসানকে নিয়ে ভাবতে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে। মাঠের ক্রিকেটে ভালো করছে না, ক্রিকেট মার্কেট পড়তির দিকে, বাংলাদেশের ক্রিকেটের কথা বলছি। সেখান থেকেই আসলে প্রশ্ন উঠেছে বাংলাদেশের ক্রিকেট মার্কেট কতটা ডাউন এই মুহূর্তে, সেটা খুব সহজেই অনুমান করা যায়। সেখান থেকেই এসেছে সাকিব আল হাসানের প্রশ্ন। বিসিবি এবং সরকার দুই পক্ষের মধ্যেই আলোচনার কিন্তু আসলে চলছে যে সাকিব আল হাসানকে কিভাবে ফেরানো যায় দেশের ক্রিকেটে। কেননা সাকিব আল হাসানকে না ফেরানো গেলে বাংলাদেশের ক্রিকেট মার্কেট উঠানো যাবে না। কেন যাবে না সেটার জলজান্ত প্রমাণ, কিছুদিন পরেই বাংলাদেশ সফরে আসছে পাকিস্তান। সেই পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য টিভি সত্ত্ব কার কাছে বিক্রি করবে কেউই কিনতে চাচ্ছিল না। বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো মুখ ফিরিয়ে নিয়ে নিয়েছিল এবং শেষ পর্যন্ত চারটা দেশের কাছে সেই রাইটস বিক্রি করা হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটা ধারণা করেছিল তিনশো থেকে চারশো কোটির মধ্যে এই রাইটসটা বিক্রি করা যাবে, কিন্তু সেই আশাটা, তাদের প্রত্যাশাটা তাদের পূরণ হয়নি। শেষ পর্যন্ত তারা যেটা জানিয়েছে যে কত দাম সেটা প্রকাশ না করলেও বলেছে আমাদের প্রত্যাশার কাছাকাছি গেছে। অর্থাৎ বাংলাদেশের ক্রিকেটের যে মার্কেটটা সেটা যে পড়তির দিকে সেটাও তারাও আসলে স্বীকার করেছেন। এরই মধ্যে একটা কথা কিন্তু তারা স্বীকার করে নিয়েছেন যে মাঠের ক্রিকেট যখন ডাউন করে তখন আসলে ক্রিকেট মার্কেটটাও ডাউন করে। বাংলাদেশের ক্রিকেটের অবস্থা কিন্তু এই মুহূর্তে ভালো না। যদিও দ্বিতীয় টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ জিতেছে, তবে প্রথম টি টোয়েন্টিতে কিন্তু গোহারা হেরেছিল। এখন কথা বলছিলাম সাকিব আল হাসানকে নিয়ে। সাকিব আল হাসানকে কেন দরকার? বাংলাদেশের ক্রিকেটের মার্কেটকে আরো উপরের দিকে নিয়ে যেতে হলে সাকিব আল হাসানকে দরকার। বাংলাদেশের মাঠের ক্রিকেটের উন্নতি করতে হলে সাকিব আল হাসানকে দরকার। বাংলাদেশের ক্রিকেটের পাইপলাইনে ক্রিকেটার সংযোজন করতে হলে সাকিব আল হাসানকে দরকার। কেন এই দরকারগুলো আসছে? সাকিব আল হাসান এমন একজন ক্রিকেটার যিনি ক্রিকেট মাঠে দাঁড়িয়ে থাকলেও ক্রিকেটাররা শক্তি, সাহস দুটো। মাঠে একজন গার্ডিয়ান দরকার, মাঠ এবং মাঠের বাইরে ক্রিকেটারদের জন্য, যেই গার্ডিয়ানটা খুবই মিস করছে বাংলাদেশ ক্রিকেট দল। অর্থাৎ এক সুতোয় দলকে বেঁধে দলীয় পারফরমেন্স দিয়ে মাঠের ক্রিকেটে জয় ছিনিয়ে আনা, এমন একজন গার্ডিয়ান দরকার যে হারতে জানে এবং হারাতে জানে একই সাথে। যেই সেই গার্ডিয়ানের দলটা এমনভাবে হারবে প্রতিপক্ষের ঘাম ছুটিয়ে দেবে এবং প্রতিপক্ষকে অবশ্যই ভাবতে হবে পরের ম্যাচে আসলে কোন কৌশলটা নিয়ে তারা মাঠে নামলে না বাংলাদেশকে ঘায়েল করা যাবে, সেরকম চিন্তা ভাবনা একটা টাফ টাইমের মধ্যে দিয়ে যাবে। সেই ক্রিকেটারটা হচ্ছেন সাকিব আল হাসান নিঃসন্দেহে। তিনি চেয়েছিলেন বাংলাদেশের মাটিতে শেষ টেস্ট ম্যাচটা খেলে সাদা পোশাকের ক্রিকেটকে গুড বাই বলবেন, হয়ে ওঠেনি। তিনি চেয়েছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে খেলে ওয়ানডে ক্রিকেটকে গুড বাই বলবেন, হয়ে ওঠেনি। বাকি রইল টি টোয়েন্টি। সাকিবের সেই আশাগুলো পূরণ হয়নি, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড পূরণ করতে পারেনি। রাজনৈতিক অস্থিরতা কিংবা বাংলাদেশের পট পরিবর্তন যে কারণেই হোক সেটা হয়ে ওঠেনি। একজন বিসিবি সভাপতি কিন্তু এর মধ্যে পরিবর্তন হয়ে গেছেন, ফারুক আহমেদ চলে গেছেন, রয়েছেন বুলবুল, আমিরুল ইসলাম বুলবুল।
তাকে প্রশ্ন করা হয়েছিল যে সাকিব আল হাসান আসলে বাংলাদেশের ক্রিকেটে সাকিব আল হাসানকে আর দেখা যাবে কিনা, তিনি কিন্তু না বলেনি। তিনি বলেছেন সাকিব আল হাসানের খেলার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং খেলার মধ্যে অ্যাবিলিটি, ফর্ম, ফিটনেস সবকিছুই তার মধ্যে রয়েছে। এর মধ্যে আরো একটা আভাস যেটা আমরা পেয়েছি যে বাংলাদেশ পাকিস্তান সিরিজের স্পন্সর ঘোষণার দিনে বিসিবির এক প্রভাবশালী পরিচালককে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশের পট পরিবর্তনের পর সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজ এবং এই দুইটা টুর্নামেন্টে সাকিব আল হাসানের ব্যানার, ফেস্টুন, পোস্টার নিয়ে দর্শকদের মাঠে প্রবেশ করতে বাধা দেওয়া হয়েছে, গেটে বাধা দেওয়া হয়েছে। সেই ধরনের পরিস্থিতি আবারও হবে কিনা পাকিস্তানের বিপক্ষে সিরিজে, যদি কোনো সাকিব আল হাসানের ভক্ত সাকিব আল হাসানের নাম নাম সংবলিত কোনো জার্সি কিংবা প্ল্যাকার্ড কিংবা পোস্টার নিয়ে মাঠে প্রবেশ করতে চান, তাহলে আসলে তাকে বাধা দেওয়া হবে কেন? প্রত্যুত্তরে সেই বিসিবির প্রভাবশালী কর্মকর্তা যেটা বললেন সেটা হচ্ছে যে সম্প্রতি বিসিবির একটা অনার বোর্ড করা হয়েছে, যেটা উদ্বোধন করেছেন আমিনুল ইসলাম বুলবুল। সেখানে বাংলাদেশের কীর্তিমান ক্রিকেটারদের নাম ফলক রয়েছে এবং সেখানে সাকিব আল হাসানের নামও রয়েছে। অর্থাৎ সাকিব আল হাসান যতটা সম্মান পাওয়ার যোগ্য তাতে তাকে ততটাই সম্মান দেওয়া হবে এবং হচ্ছে। এর কোনো ব্যত্যয় কোনোদিন ঘটেনি, ভবিষ্যতেও ঘটবে না। অর্থাৎ সাকিব ইস্যুতে কর্তারা এখন নমনীয়। যেটা জানা গেছে সাকিব ইস্যুতে বিসিবির ভেতর এবং সরকার পক্ষ দুই পক্ষের মধ্যেই আলোচনা হচ্ছে। আসছে টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিব আল হাসানকে খেলানো যায় কিনা এবং কিভাবে খেলানো যাবে এবং সাকিব আল হাসানকে কিভাবে ফেরানো যাবে সেটা নিয়ে সরকার এবং বিসিবির মধ্যে আলোচনা চলছে এই মুহূর্তে জোরে সোরে। সেটা কিন্তু গুঞ্জন ডালপালা মেলে একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে বলা চলে গুঞ্জনের। সুতরাং ধরেই নেওয়া যায় আগামী টি টোয়েন্টি বিশ্বকাপকে সাকিব আল হাসানকেও দেখা যাবে লাল সবুজের জার্সি গায়ে। সেটা সবসময় প্রত্যাশিত ছিল ক্রিকেট ভক্তদের জন্য, কেননা মাঠে মাঠের বাইরে বাংলাদেশের ক্রিকেট খুব একটা ভালো অবস্থানে আছে সেটা বলা যায় না এবং বলার অপেক্ষাও রাখে না। ধন্যবাদ সবাইকে।